বলে মুসলমান হইয়া হিন্দু ধর্মে যে যাইবে এটা আমরা জীবনেও মান্য নিতে পারবো না। ছেলে প্রয়োজনে মুসলমানে আসুক, কিন্তু মেয়ে যে হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মান্য নেব না।
আমি এক হৃদয়ের ছেলের সাথে রিলেশন করতাম আজ দিন ধরে, নয় বছর ধরে। তো সে বলছে যে আমাকে বিয়ে করবে, বিয়ে হ্যাঁ বিয়ে করবে, তার জন্য আমাকে আসতে হয়েছে জায়গা।
তাই কি ধর্ম তার?
হিন্দু। হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে।
সেখান থেকে কি এই ছেলের জন্যই আসছে?
হ্যাঁ, ছেলে নিয়ে আসছে। হ্যাঁ, ছেলের জন্য আসছি। আমরা বিবাহ করতেছে এখন, তার ধর্মে আমি যাচ্ছি। আমি আসছি ছেলেকে বিয়ে করার জন্য। আর না, আমার কোনো চাপ নাই। সে বলছে যে হ, আগে সে মুসলমান হবে, তারপর আমার বিয়ে করবে, কিন্তু সে এখন হবে না।
তো সে যখন ধর্ম পরিবর্তন করবে না, সেক্ষেত্রে আপনি তার ধর্মে যাইতে চান না?
হ্যাঁ, তাকে আমি তো ভালোবাসি, তার জন্যই তো আমার বিয়ে দিচ্ছে, তার জন্যই তো আমি আসছি, তাই না?
তাহলে মুসলমান হইয়া হিন্দু ধর্মে যে যাইবে এটা আমরা জীবনেও মান্য নিতে পারবো না। ছেলে প্রয়োজনে মুসলমানে আসুক, কিন্তু মেয়ে যে হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মান্য নেব না। তাহলে মুসলিম এভাবে ঘরে ঘরে যাইবে, এভাবে চলিয়া।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বসো।
আলহামদুলিল্লাহ।
হুজুরের সামনে হুজুর
আমার লগে লগে কবি, আমি তো কই।
সব মানুষই রব তখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি এক, তাহার কোনো শরীক নাই। আবার আমি সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আলহামদুলিল্লাহ।
মুসলমান হইবার তেল বাক্যই আর মুসলমান
মাই দেখো, বাচ্চা থাকবো তো। আমার দাদা আগে।
এখন তোমার নাম কিটা আছে আগে?
এখন তোমার নাম
না, আমাদের এখন শোক নাই।
তোমার নাম এখন আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বেশি পছন্দ, এর মাঝে এক হইল আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আসমান জমিনের মালিক যে এই আল্লাহ, এই এক তোমার তুমি এখন তুমি নিশ্চিন্তা, তোমার কিলাহান চলতায় বাই থাকতাই এটা সব আমরা দায়িত্ব নিই।
আলহামদুলিল্লাহ।
একজন একজন অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করলে আল্লাহ তাআলার গায়েবী খাজানা খুলি সগীরা গুনাহ মাফ হয়ে যায়, আর তওবা করলে তো কবিরা গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
এখন এখন তুমি তো বাবা মুসলমান হইছো, তুমি আমরা দামান, আমরা দামান তোমার সাথে ব্যবহার করো। ইসলামের আরো কিছু কাম আছে, এগুলো তুমি করবা। আর এখন আমরা তোমার মারে জিগাই, তোমার ম্যাডাম জিগাই, তাই যদি আমরা করে এখন।
হুজুর, এ ভাই, আপনারা আল্লাহর কাছে মাতনে কিছু কাম আমরা বাকি রয়েছে। একটা হইলো মেয়েটাও কিন্তু হিন্দু হয়েছে, মেয়েটাকে কলিমা পড়াইতে।
ওই
আচ্ছা, লিমন দিব, লিমনে দিব, লিমনে দিব পাঁচ হাজার, নগদ দিলা লিমনে পাঁচ হাজার। হ্যাঁ, আচ্ছা, ওই বলি লিমনের নগদ পাঁচ হাজার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু
ওয়া আশহাদু আল্লাহ মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আল্লাহ মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই,
আল্লাহ এক ও অদ্বিতীয়।
আল্লাহ এক।